মানে এত ভালো ভালো কথা শোনার আসলে অভ্যাস আমার নাই।
বাংলাদেশের টেস্ট অধিনায়ক নাজমুল হোসেন শান্তকে ঘিরে আলোচনা সমালোচনা নতুন কিছু নয়। রান পেলেই প্রশংসা নয়, বরং সামান্য ভুলেই সোশ্যাল মিডিয়ায় শুরু হয় ট্রল আর কটাক্ষ। বছর জুড়ে টেস্টে তিনটি সেঞ্চুরি করেও শান্তকে নিয়ে নেতিবাচকতা যেন কমতেই চায় না। তাই আয়ারল্যান্ডকে হারানোর পর তার কণ্ঠেও শোনা গেল খানিকটা ক্ষোভ, খানিকটা অভিমান। সিলেটে শুক্রবার সাড়ে তিন দিনে ইনিংস ও সাতচল্লিশ রানের বড় জয়ে আয়ারল্যান্ডকে উড়িয়ে দিয়েছে বাংলাদেশ। প্রথম ইনিংসে আট উইকেটে পাঁচশো সাতাশি রানের বিশাল সংগ্রহে শান্ত করেন দারুণ এক সেঞ্চুরি। এটি আটত্রিশ টেস্টের একাত্তর ইনিংসে তার অষ্টম সেঞ্চুরি। ইনিংসে সর্বোচ্চ একশো একাত্তর রান এসেছে ওপেনার মাহমুদুল হাসান জয়ের ব্যাট থেকে। এছাড়া পঞ্চাশ ঊর্ধ্ব ইনিংস খেলেছেন সাদমান ইসলাম, মুমিনুল হক ও লিটন দাস। ম্যাচ শেষে সংবাদ সম্মেলনে এসে শান্ত বলেন, এতদিন যে প্রশংসা পাওয়া শুরু হয়েছে তা তাকে অবাকই করেছে। শান্ত সংবাদ সম্মেলনে আরও জানান,
মাত্র মনে হয় আটত্রিশ ম্যাচ খেলছি, সো এখনই এত লম্বা মানে এত ভালো ভালো কথা শোনার আসলে অভ্যাস আমার নাই। তো আমার মনে হয় যে যদি এই যে মুশফিক ভাই নিরানব্বইটা টেস্ট খেলে ফেলেছে, ওই নিরানব্বই, একশো, দেড়শো যত খেলার পরে যদি এরকম কনসিস্টেন্ট হইতে পারি, তাহলে আমি বলতে পারবো যে না, আমি মনে হয় ভালোভাবে আমার ক্যারিয়ারটা শেষ করতে পেরেছি। সো ভালো স্টার্ট, আমি যেটা বললাম সবেমাত্র আটত্রিশ টেস্ট, যদি ক্যারিয়ার শেষে এরকম কনসিস্টেন্ট থাকতে পারি তাহলে ভালো লাগবে। বাট চিন্তা করে করি না, চেষ্টা করে যে যখন সেট হই চেষ্টা থাকে যে কিভাবে আমি বড় রান করতে পারি টিমের জন্য।
শান্ত আরও জানান, তার লক্ষ্য অন্তত একশো টেস্ট খেলা, আর এর জন্য দরকার সুস্থ থাকা, নিয়মিত পারফর্ম করা এবং নিজের প্রতি বিশ্বাস ধরে রাখা।